তো আমরা আদিবাসী হাট চেংজোড়া আদিবাসী হাটে চলে এসেছি, ঝাড়খণ্ডের মধ্যে পড়ে। তো ঢুকে একটা দোকান দেখছি দাদা পেঁয়াজ কাটছে। কি তৈরি হবে গো?
এইখানে ঘুগনি পকোড়া।
ঘুগনি পকোড়া তৈরি হয়ে গেছে?
ঘুগনি হয়ে গেছে।
ও, এখানে শুধু এনে সাজিয়ে দিলে হয়ে যাবে।
হ্যাঁ।
হাট কি এখন থেকে শুরু?
হ্যাঁ, এখান থেকে শুরু।
আচ্ছা, এখান থেকে হাট শুরু। পেঁয়াজ কাটছে দাদা। আর এখানে একটা কুয়ো, কুয়োতে জল ওঠে? জল ওঠে এটায়? ওই তো জলই তো নেই। আসে ওইখান থেকে, ওই দিক থেকে আসে। আচ্ছা, পুরো এরকম কাঁচা রাস্তা, মাটির, লাল মাটির রাস্তা। তার এখানে হচ্ছে হাট চেংজোড়া, পুরো চেংজোড়া গ্রাম, ওদিকে কালচিত্তি গ্রাম আর ওদিকে বাসাড্ডা গ্রাম। এই তিনটে গ্রামের একটাই হাট chingjora haat. এখানে সিঙ্গারা ভাজা হচ্ছে। আর হাটে পাহাড়ি অঞ্চলের হাট যেহেতু, তবে সবজির মধ্যে বিশেষ পার্থক্য নেই। বরবটি, ভেন্ডি। ভেন্ডি কত করে কাকা এদিকে? 20 টাকা কিলো। আর বরবটি? বরবটিও 20 টাকা কিলো। ভেন্ডিও 20 টাকা কিলো, বরবটিও 20 টাকা কিলো। আমি দামের তুলনা করছি আমাদের পশ্চিমবঙ্গের, জেনারেলি আমাদের জায়গা থেকে যেখানে আমরা থাকি সেখানে আমরা কত করে কিনে খাই। ভেন্ডি তখন আগের দিন দেখলাম 40 টাকা কিলো, 30 টাকাও দিচ্ছিল। আর বরবটি 20 টাকা, 20 টাকা 20 টাকাই রয়েছে। এদিকে আলু কত করে গো?
দেখার নাই, ভিডিও করুন।
না, আলু কত করে এমনি এখানে দাম কত করে আলু?
20 টাকা কিলো বিক্রি করতে।
20 টাকা কিলো। আলুর দাম একই রয়েছে। আর লঙ্কা
আর লঙ্কা ওই 300 পর্যন্ত ওই দাম, 10 টাকা 120 টাকা পোয়া।
10 টাকা 120 টাকা হচ্ছে 250 গ্রাম পোয়া, মানে 250।
হ্যাঁ হ্যাঁ,
পেঁয়াজের দামও কি 20 টাকা 25 টাকা।
ওই 25 টাকা 20 টাকা।
শুধু রসুনের দামটা বেশি থাকে, 200 টাকা কিলো।
200 টাকা কিলো,
আর আদা
আটা 100 টাকা।
100 টাকা। একই রকম, মানে বাংলার থেকে, বাংলার সঙ্গে তুলনা করছি, কলকাতার সঙ্গে তুলনা করছি, একই রকম।
একই ব্যাপার, কিছু 19-20।
তো এখানে কি রসুন, আদা, এই পেঁয়াজের চাষ হয় নাকি এদিকে পাহাড়ে?
এখানে এগুলা সব এক জায়গার থেকে আসে, রসুন পেঁয়াজ সব এক জায়গা থেকে আসে। এটা যে মাদ্রাজ,
মাদ্রাজ।
এটা যে মাদ্রাজ।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের ঘাটশিলা থেকেই নিয়ে আসতে হয়?
হ্যাঁ, না না, টাটা থেকে, এটা কলকাতা ফলকাতা যাচ্ছে না, সব একই জায়গার মাল যায়।
হ্যাঁ হ্যাঁ, ও একই জায়গায় কলকাতাও যায়, এখানেও আসে, যাওয়ার পথে এখানে চলে আসে।
হ্যাঁ, এটা ইউপির মাল, ইউপি কানপুর রসুনটা।
ইউপি, কানপুর,
আর পেঁয়াজটা আছে তোমার মাদ্রাস।
মাদ্রাস। আচ্ছা আচ্ছা। আর লঙ্কা টঙ্কা এদিকে চাষ হয় বাড়ি অঞ্চলে?
এগুলো লোকাল Local local.
লঙ্কা, আলু লোকাল।
আলু এই যে আপনার বেঙ্গল, বাঁকুড়া ডিস্ট্রিক্ট, চন্দ্রকোনা।
আচ্ছা, বাঁকুড়ার আলু, বাঁকুড়া তো কাছেই।
হ্যাঁ, চন্দ্রকোনা।
আর বাঁকুড়া চন্দ্রকোনা। আর এখানে হচ্ছে গিয়ে
তোমাদের যেমন
এদিকে ধনে পাতা রয়েছে, ধনে পাতা এরকম আটি বিক্রি করছে। এক আটি কত গো?
5 টাকা।
এইটুকু এইটুকু ধনে পাতার দাম এখন বেশি। এক আটি 5 টাকা। আচ্ছা, রেখে দিচ্ছি। এখানে অনেকগুলো আটি রয়েছে পরপর সাজানো। গ্রামীণ ছোট্ট হাট, পাহাড়ের নিচে, মানে পাহাড়ের কোলেই হাটটা বসে। আর সপ্তাহে কদিন বসে? একদিনই। আচ্ছা আচ্ছা, সপ্তাহে মাত্র একদিন বসে, তাও আবার শুক্রবার। আমরা হাটের ভেতরে আরেকটু এগোই। হাটের এখানে মশলাও রয়েছে। মশলা কি সব প্যাকেট প্যাকেট করা? এটা 100-র প্যাকেট নাকি?
75 গ্রাম, 10 টাকা।
75 গ্রাম, 10 টাকা এইটুকু, এতটুকু?
সব 10,
ও, যা আছে সব 10 টাকা। মানে এখানে প্যাকেট করা টাকা হিসেবে, ওয়েট হিসেবে না, মানে 10 টাকা যতটুকু হবে ততটুকু ততটুকু করে প্যাকেট করা, মানে ওজনেই আছে, কিন্তু 10 টাকা যতটুকু হবে ততটুকু।
সব ওজনেই আছে, বিনা ওজনে কোনো।
আচ্ছা আচ্ছা, মানে ধরেন 100 গ্রাম করে সব করলেন, কোনোটা 15 হলো, কোনোটা 12 হলো, সেটা না, সব 10। আচ্ছা, তো এখানে তেজপাতাও 10, লঙ্কাও 10, সব কিছুই এখানে 10 টাকা। এটা কি? এটাও কি 10?
ওটা না 5 টাকা।
এটা 5 টাকা। আছে স্মিথ অ্যান্ড জনসের জিঞ্জার গার্লিক পেস্ট, সমস্ত কিছুই রয়েছে এখানে 10 টাকা। আমরা মেলায় গেলে অনেক সময় দেখতে পেতাম যে কিছু দোকান হরেক মাল 10 টাকা, সেরকম অ্যাকচুয়াল মনে হচ্ছে এখানে এসে।
15 টাকা।
15 টাকা পিস চাল কুমড়ো, এই লাউ, বাবা, অনেক লম্বা লাউ তো, কি পাহাড়ি লাউ নাকি দেশি লাউ?
হ্যাঁ, লাউ কি? হ্যাঁ, না দেশি। হ্যাঁ,
15 টাকা পিস, ভালোই। আর কুদরি
15 20 টাকা কিলো, 20 টাকা কিলো।
20 টাকা, মানে 20 টাকা কিলো। আচ্ছা, আপনাদের এখানে যে হাটটা হয় শুধুমাত্র কি সবজির হাট না মাছও বসে?
মাছও বসে, সবজি সব।
মাছ কোন দিকে?
মাছ ওই পাশে, পোলট্রি মাছ।
আচ্ছা, মাছের দিকটা আলাদা, মুরগির দোকানও রয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মুরগি মাছের দিকটা আলাদা, এদিকে সবজি একই রকম।
সবজি আলাদা।
শশার দাম মনে হয় এখন একটু বেশি করে যাচ্ছে, 40 টাকা কিলো।
40 টাকা কিলো।
আর টমেটো
টমেটো 40,
আর বেগুন তো সবচেয়ে বেশি,
না 40 টাকা, 40।
সব 40।
কচুর 60 টাকা।
আচ্ছা, কচুরমুখী 60 টাকা, আর এগুলো সব 40 টাকা কেজি।
আর এখানেও একটু পরে তো রাত হয়ে যাবে, তখন কি লাইটের ব্যবস্থা রয়েছে?
না না, হ্যাঁ তো নাই।
আচ্ছা আচ্ছা, ওই লাইটটা হবে?
হ্যাঁ,
কত রাত পর্যন্ত থাকবে?
এটা মোটামুটি 8টা তো।
8টা। এই 5টা থেকে শুরু হয়ে 8টা পর্যন্ত থাকবে। শুরু হয়েছে কটা? 5টা না 4টে? 5টায়। আচ্ছা আচ্ছা, তো এইরকমই সবজি সবজি সব এক। তবে একটা জিনিস একটু স্পেশাল দেখলাম, এটা কি?
নানুয়া ঝিঙ্গা।
নানোয়া ঝিঙ্গা। আচ্ছা, ধোদলো বা দোদলো বলে এগুলোকে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত করে এগুলো?
এটাই 20 টাকা কিলো।
20 টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মিষ্টি ঝিঙে।
হুম।
আমি আগের দিন এইটা দিয়েই বলেছিলাম আসামের বাজারে গিয়ে, আমাকে একজন কমেন্ট করে বলেছিলেন এর অ্যাকচুয়াল নাম কি, বাংলায় একে কী বলে, ওটাই বললাম একই, নানোয়া ঝিঙা বা মিষ্টি ঝিঙা। আর এখানে হচ্ছে সমস্ত জিনিসই বিক্রি হয়। এটা কি ধূপকাঠি মশা তাড়ানো না এমনি? মশা তাড়ানো এমনি এমনি পুজোর ধূপকাঠি। এখানেও কি সব 10 টাকা এরকম কিছু না? ওখানে যেমন সব 10 টাকা বিক্রি হচ্ছে প্যাকেট করে। আচ্ছা আচ্ছা, এগুলো কি সাবান?
না না,
ভাটিকা স্নানের সাবান। আচ্ছা আচ্ছা, 10 টাকা করে। এগুলো তোমার কোথা থেকে আসে? হ্যাঁ, চাকুলিয়া থেকে আসে, ঝাড়খণ্ডের চাকুলিয়া থেকে এগুলো আসে। এগুলো 10 টাকা স্নানের সাবান। আর এগুলো হচ্ছে কাপড় কাচা মনে হয়। আর বাসন মাজা। আচ্ছা, বাসন মাজাগুলো ওরকম দোকানেও পাওয়া যায়, তবে কাপড় কাচাগুলো এরকম আর স্নান করা এরকম। যাই হোক, আমরা একটু সামনের দিকে এগোই। আর এই কাকা শুধুমাত্র লাউ নিয়ে এসছে। কতগুলো নিয়ে এসছো লাউ?
70 পিসি।
70 পিস। কত করে পিস?
হ্যাঁ, জোড়া দশ।
জোড়া 10, 5 টাকা পিস। ওই কাকা বিক্রি করছে এক পিস 15।
ও পাইকারি, আমরা চাষি।
ও আচ্ছা আচ্ছা, উনি কারোর কাছ থেকে কিনে নিয়ে বিক্রি করছেন, আপনারা চাষি। 70 পিস 5 টাকা করে, ভালো। মানে আপনি চাষ করেছেন এটা, আপনার খেতেই চাষ হয়েছে?
হ্যাঁ,
পাহাড়ের এখানে নাকি বাড়ি?
না বেঙ্গল,
বেঙ্গলে কোথায়?
এই ঝিলিমিলি সাইড।
ঝিলিমিলির দিকে? ঝিলিমিলি মানে ওই বেলপাহাড়ি ঝিলিমিলি ওই দিকটায়? ওখান থেকে এখানে হাটে আসেন?
হ্যাঁ
কত দূর এখান থেকে ওইটা?
হ্যাঁ, 30 কিলোমিটার
30 কিলোমিটার। কিসে এসছেন?
বাইকে।
এগুলো বিক্রি করবার চলে যাবেন?
হ্যাঁ,
তো 70 পিস যদি বিক্রি করেন 5 টাকা করে 350 টাকা হবে। তার বাইকের তেলই তো হয়ে যাবে ওতে, আপনার লাভ কি হবে যদি?
না মানে রেট ছিল আজকে, মানে মার্কেট ছিল এক একটা পিসে মোটামুটি 15 টাকা, 20 টাকা, 30 টাকা করে বিক্রি হতো, কিন্তু এই যে বেশির জন্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু সামনের দিকে এগোই। তো হাটের মধ্যে কাকা বসে বসে সিঙ্গারা ভাজছে। সিঙ্গারা কত কাকা?
5 টাকা।
5 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, টাটকা।
টাটকা সিঙ্গারা।
আচ্ছা আচ্ছা, 5 টাকা পিস সিঙ্গারা খেতে হবে, অনেকক্ষণ কিছু খাওয়া হয়নি। আর ডিম সেদ্ধ কত করে?
ডিম সিদ্ধ 10 টাকা।
এটা কি এমনি পোলট্রির ডিম?
হ্যাঁ।
দেশি মুরগির ডিম, রাজহাঁসের ডিম, এইসব হাঁসের ডিম এসব নেই?
না।
আর ডিম সেদ্ধ 10 টাকা। আর সিঙ্গারার মধ্যে এরকম, মানে মিষ্টির দোকানে সিঙ্গারা কিনলে কি হয়, মিষ্টির দোকানে সিঙ্গারা কিনলে ওখানে ওই সকালবেলা পুরি তরকারি যে তরকারি থাকে ওই তরকারি দিয়ে দেয়, ওর জন্য গ্যাস হয় বেশি সিঙ্গারায়।
হ্যাঁ।
আর এখানে দেখছি বেশ ভালো ফ্রেশ আছে।
না না, আমাদের এটা 12টার পর আমরা এটা তৈরি করেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে সিঙ্গারা খাবো, একটু ঘুরে এসে সিঙ্গারা খাচ্ছি। আর এখানে পেঁয়াজ বিক্রি হচ্ছে, শাক, লাল শাক কি ওইটা বিক্রি হচ্ছে? কত করে
10 টাকা কেজি নে, হাফ কিলো।
কেজি? হাফ কিলো মানে 510 টাকা, 20 টাকা কেজি।
হুম।
আর এইগুলো কি পেঁয়াজ? কাঠ পেঁয়াজ বলে নাকি?
এগুলা ছাঁচি পেঁয়াজ।
ছাঁচি পেঁয়াজ আছে, কাঠ পেঁয়াজও না, ছাঁচি পেঁয়াজ। একটা গোড়ায় 7টা পেঁয়াজ হয়েছে এইরকমই, তাই তো? কত করে?
10 টাকা ভাড়া।
মানে এইটুকু 10 টাকা, এইটুকু কত রেট হবে? 250 গ্রাম?
200।
200 গ্রাম 10 টাকা।
হুম।
200 গ্রাম 10 টাকা মানে 50 টাকা কিলো।
হুম।
আর এমনি পেঁয়াজ 25 টাকা কিলো। তাহলে এই পেঁয়াজের দাম বেশি কেন?
এই পেঁয়াজটা ভালো পেঁয়াজ বটে এটা।
ভালো পেঁয়াজ এটা, কি লাগবে না? হ্যাঁ আচ্ছা আচ্ছা, গরমে ঘুরলে এই পেঁয়াজ খেলে রোদ লাগবে না, লু লাগবে না, এটা জানা ছিল না।
হুম হুম হুম।
এই রান্না করেই তো খায় নাকি? না আলাদা খায়?
এমন খায়, এমন চিবিয়ে খাওয়া হবে।
এমনি চিবিয়ে খাওয়া যায়?
হুম।
এই পেঁয়াজ খেয়ে যদি গরমে ঘোরা হয়, কি পেঁয়াজ বলে এটাকে?
ছাঁচি পেঁয়াজ।
ছাঁচি পেঁয়াজ। ছাঁচি পেঁয়াজ খেয়ে যদি গরমে ঘোরা হয় লু লাগবে না দেহে, ওর জন্য দামটা বেশি।
লো লাগবে।
আচ্ছা বেশ ভালো। না এটা 50 টাকা কেজি, আর ওগুলো 25। ঠিক আছে।
এগুলো 20 টাকা।
হুম, তো এখানেও রয়েছে অনেক লাউ। তুমিও কি বাংলা থেকে এসছো? কোথায়? এখানেই ঘর মানে পাহাড়, এই তোমার চাষি নাকি এগুলো? আচ্ছা আচ্ছা আচ্ছা। কত করে পিস? কত করে? এটা মনে হয় 5, এটা 10 টাকা। হ্যালো, লাউয়ের দাম একই রকম রয়েছে সব জায়গায়, 5 10। উচ্ছে কত কাকা এদিকে? কাকা 40 টাকা কিলো।
40 টাকা কিলো।
উচ্ছের দামটা এখন বেশি আছে সব জায়গায়। আর পটল?
পটল 20 টাকা কিলো।
পটল দাম একই রকম রয়েছে, উচ্ছের দামটা বেশি। সব সবজি একই রকম, একই রকম সবজি সব জায়গায় রয়েছে। এই মিষ্টি ঝিঙে যেগুলোকে বলা হয় সেগুলো, বা তিতো ঝিঙে, যাই হোক একই রকম সব জিনিসপত্র, একই রকম সবজি।
এটা হচ্ছে কি লাউ না কুমড়ো শাক? এটা লাউ শাক কত করে? এক আটি, এক আটি 10 টাকা। তো আপনারা কি এই জায়গায় থাকেন না বাংলা থেকে এসেছেন? এই জায়গায়। তো এখানে অনেকে রয়েছে দেখছি বাংলা থেকেও এসছে, হাটে আসে নাকি?
হ্যাঁ।
এইখানে কোন কোন অঞ্চলের মানুষ বা কোন কোন জায়গার মানুষ হাট করতে আসে? শুধু এই লোকাল গ্রাম বা এই পাশে যে কালচিতি গ্রাম রয়েছে ওটা থেকেও আসে? কালচিতি, বাসাডরা, মানে কালচিতি, বাসাডরা, আর এই গ্রামটার নাম হচ্ছে চেংজোড়া। চেংজোড়া, ফুলডুংরি সবাই এখানে আসে। মানে সবাই একটা দিনের হাটের উপর নির্ভর করে নাকি?
না না, প্রত্যেক দিন হাট লাগে আলাদা আলাদা দিকে।
ও, বিভিন্ন জায়গায় হাট হয়, আর এখানে হয় শুধু এই আজকে একদিন।
আজকে দিন শুক্রবার।
আচ্ছা আচ্ছা। আরেকটা জিনিস আদিবাসী হাটে যেটা দেখা যায়, জেনারেলি সব জায়গায় আদিবাসী হাটে দেখা যায়, সেটা হচ্ছে গিয়ে হাড়িয়া আছে। কত করে বাটি?
10 টাকা।
10 টাকা। এমনি না ওষুধ মেশানো?
বাখর।
মেডিসিন দেওয়া না এমনি? এমনি এমনি।
এমনি
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখানো যাবে একটু
হ্যাঁ
দেখি। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে,
ᱧᱮᱞᱮᱫᱼᱟ ᱛᱟᱞᱮ।
এটা উঁচু করো, এটা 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 এটা, হ্যাঁ, এটা হচ্ছে এমনি একটা ভালো জিনিস, মাতাল করা গন্ধ আসছে, মাতাল করা গন্ধ আসছে। এটা বিক্রি হয়ে যায় মোটামুটি এক হাঁড়ি।
ও বেশি করে না এনেছি, ওই যেটুকু টুকু হয়েছে।
এটা কি ভাতের নাকি?
ভাত না হলে ভাতের এই তো রুচি হবে।
আচ্ছা আচ্ছা, না না, পাহাড়ি অঞ্চলে ভুটানের ওদিকে না, পাহাড়ি অঞ্চলে একটা অন্যরকম ইয়ে আছে ওদের, অন্যরকম একটা লালচে লালচে মানে চালের মতো জিনিস আছে, ওটা দিয়ে করে, মাউরা নাকি একটা বলে ওটাকে ওরা, ওটা দিয়ে করে।
আমরা চালের বটে।
হ্যাঁ, এটা চালের।
হুম।
হ্যাঁ, বিক্রি হয়ে যাবে আজকে সব?
হবে, কোনো কোনো টাইম হবে, কোনো কোনো টাইম হবে না।
আজকে যদি না হয় তাহলে কালকে কি অন্য হাটে নিয়ে যাবেন?
হ্যাঁ, নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা, কালকে কোথায় হাট রয়েছে?
কালকে বড়াজুড়ি।
বোরাজুড়ি।
হ্যাঁ,
আচ্ছা, আর শনিবারের হাট কোন দিকে?
ওইটাই তো, ওই বড়াজুড়ি যেই শনিবার।
বোরাজুড়িটাই শনিবার, মানে কালকে ওখানে গেলে আপনাদেরই দেখা পাবো, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। তো এখান থেকে সিঙ্গারা নেওয়া হচ্ছে। সিঙ্গারা কি সঙ্গে কি সস না চাটনি?
হ্যাঁ, সস।
সস। এটা কি কাসন্দি মনে হয়?
এটা মরিচ সস।
আচ্ছা, একটা প্লেটে দুটো সিঙ্গারা দাও।
একটু ভেঙে দিও আর মরিচ সস দিয়ে দাও। ভেঙেই নেওয়া হচ্ছে একেবারে, অল্প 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 করে। তোমার হাতে লেগে যাবে। একদিকে মরিচ সস দাও। আচ্ছা না না, আর ওই সস কি ভালো হবে খেলে?
হ্যাঁ।
একদিকে ওটা দিয়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ নাও
দাঁড়াও,
নাও নাও নাও, টেস্ট করে বলো কেমন,
তো এখান থেকে 5 টাকা করে তো এটা রাজেশদা নিয়েছে, এটা টেস্ট করি।
টেস্ট করে বলো কেমন, টেস্ট করে বলো কেমন।
এই যে বন্ধ হয় না কেন?
একদম টাটকা ভাজা, ভেজাল কিছু নেই,
গরমে স্বাদ বুঝতে পারছি না। তুমি খাও না বস, খুব ভালো।
দারুণ। আরেক জায়গায় দাও, আরও দুটো দাও, বেশ ভালো। তো এখান থেকে কিছু খাবো, খেয়ে দিয়ে হাটটা কমপ্লিট করে আবার বেরোবো। সিঙ্গারা খাওয়া হলো। এখন আরেকটা জিনিস দেখি ভাজছে, কি বলে এগুলোকে?
এটা গোলগুলা।
গোলগুলা।
হ্যাঁ,
গোলগুলা কি দিয়ে করা হয় এগুলো?
এগুলো একটা 10 টাকায় 16টা।
10 টাকায় 16টা। করা হয় কি দিয়ে?
এটা গুড় আর আটা।
গুড় আর আটা। আচ্ছা আচ্ছা, এরকমভাবে পিঠে ধরনের এক।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে এক প্রকার পিঠে ধরনের, তালের বড় সাইজের নাকি?
হ্যাঁ।
তালের বড় সাইজের এক ধরনের পিঠে, নাম হচ্ছে গোলগুলা, তৈরি আটার গুড় দিয়ে। এখন ঝড় চলে এসেছে, ঝড় বলতে বৃষ্টি আসার মুখে। পাহাড়ি অঞ্চলে হঠাৎ হঠাৎ করে ওয়েদার চেঞ্জ হয়ে যায়, এরকমভাবে সব উড়ে উড়ে যাচ্ছে, এখন সব উড়ে যাচ্ছে, জামা কাপড়ের দোকান থেকে ব্যাগপত্র সব উড়ে যাচ্ছে। মানে গ্রামের লোকেরা আবহাওয়া সম্পর্কে বেশি সচেতন এবং অভিজ্ঞ, তারা জানেন বৃষ্টি হবে কিনা, তো বলছে বৃষ্টি হতে পারে। আমরা হাটের অপর প্রান্তে চলে এসেছি, ছোলা মাখা। আচ্ছা, হাটের অপর প্রান্তে মাছ কোন দিকে হচ্ছে সেটা দেখি। চিকেন, চিকেন কত করে দাদা এদিকে? 200 টাকা এই ছাল সমেত?
হ্যাঁ
আচ্ছা, একদিকে আগুন জ্বলছে, গরম জল ওইখানেই ড্রেস করে দিচ্ছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
200 টাকা। বাজারেও কি একই রেট থাকে?
না, কোনোদিন কম বেশি হয়।
না, বাজারের রেট আর এখানকার রেট একই, হাটের রেট?
এই রেট বাজারেও তো 200 টাকা কিলো।
বাজার বলতে বেসিক্যালি গ্রামাঞ্চলে এগুলো হাটের উপরে নির্ভরশীল, ওই জন্য হাটটাই মেন। একটা হাট না হোক অন্য গ্রামের হাট এরকম।
তারা নিয়ে আসে, আজ হয়তো আসে।
আর এখানে রয়েছে মটন, মটন মটন সব বিক্রি হয়ে গেছে, শুধু ওইটুকু রয়েছে।
এখানে দেখুন এই মুরগির ছাল সহ কাটে বলে এখানে তাই না, ছাল সহ। আপনি কি এই গাড়িটা চালিয়ে নিয়ে আসেন?
আর হচ্ছে রয়েছে মাছ, রুই। রুই কত করে দাদা? 200। আর পাঙাশ
5 180।
180। পাঙাশ মাছের দাম জেনারেলি কমই থাকে সব জায়গায়। আচ্ছা, এখানে কিছু জ্যান্ত মাছ রয়েছে, প্লাস্টিকের মধ্যে চারিদিকে এরকম করে জল দিয়ে জ্যান্ত করে রাখা। এগুলো কত করে জ্যান্ত মাছ?
বাহ, এই ছোট বড় সব একই? এই দুটোই মাছের দোকান রয়েছে এখানে সারা হাটে।
না না,
হ্যাঁ, আর কোন দিকে?
আরে এই সাইডে বসে আসেনি,
আজকে আসেনি ওয়েদারের জন্য নাকি?
আসেনি মানে আসছে মনে হয়।
দেখছি না তো। ঠিক আছে, আমরা একটু সামনের দিকে এগোই। তো এই হাটের ফুচকা খাবো এবার। কত করে দাদা?
10 টাকার 5টা।
10 টাকা 5টা।
হ্যাঁ,
পাতা দাও একটা। ঘুগনির মতো হয়ে গেছে এটা। বাদাম দেবে তোর মধ্যে?
ঘুগনি ঘুগনি মিলা আছে,
ঘুগনি মেরে। ও আচ্ছা, এখানে শালপাতা দেওয়া হয়।
শালপাতা। হ্যাঁ,
বা এটা বেশ ভালো, আমি পরিবেশ বান্ধব জিনিস। আমাদের ওখানে কিন্তু ওই প্লাস্টিকের পাতা বা কাগজের পাতা, প্লাস্টিক মোল্ড করা ওগুলো দেওয়া হয়। তো পাহাড়ি অঞ্চলে শালপাতা দেওয়া হয় এখানে, বেশ ভালো। আর এটা কি ঘুগনি মিক্স করা রয়েছে?
ঘুগনি মিক্স করা আছে,
না এমনি আলু হয় না, ঘুগনি মিক্সড।
এমনি আলু না।
আচ্ছা খেয়ে দেখি কেমন। জলটা তো একই রকম হবে, এটা খেয়ে দেখি কেমন।
একটা খেয়ে দেখো না, তাহলে তো বুঝতে পারবে।
এত বড় একবারে ঢুকবে না তো মুখে। ভালোই, খারাপ লাগছে না, অন্যরকম টেস্ট লাগছে। আমরা খাই তো আলু দিয়ে, এটা ঘুগনি দিয়ে অন্যরকম লাগছে, ভালোই লাগছে। হাটের মধ্যে একটা বিশেষ দোকান রয়েছে, মানে ছোলা মাখার দোকান। ছোলা মাখা বলতে বেসিক্যালি এইরকম ছোলা।
তো এখানেই আজ এসে
নিয়ে যাবেন না খাবেন এখন?
এইগুলো কি গো?
গোটা মুগ
গোটা মুগ, মুগ ডাল
খাবেন না নিয়ে যাবেন? মুগ ডাল না গোটা মুগ
না খাবো।
একটা দেখালাম,
একটা খান না, মুগ ডাল আলাদা, গোটা মুগ।
গোটা মুগ আর এটা।
চলো
আচ্ছা আচ্ছা, কত করে? 10 টাকা নাকি?
10 টাকা দেবো।
10 টাকা। ভালো বিক্রি হয় এগুলো? আসলে এগুলো বিক্রি হয় তার একটাই কারণ, এগুলো কিনেই সামনে রয়েছে হাড়িয়া, আমি দেখানোর চেষ্টা করছি। এই যে হাড়িয়াগুলো রয়েছে, মানে এগুলো কিনে সোজা বলা যায় এক কথায় চাট, চাট হিসেবে এগুলো কিনে হাড়িয়া খেতে চলে আসে। 10 টাকার ছোলা ভাজা, এই ছোলা মাখা, আর এক বাটি 10 টাকা করে হলে দু বাটি তিন বাটি খেলে মোটামুটি 30-40 টাকায় এই আদিবাসী মানুষগুলো ভালো নেশা হয়ে যায়। তো আমরা আরেকটু হাটের ওইদিকে এগোই। তো মিন্টু বলছে এগুলো কিসে ব্যবহার হয়, ছোলাগুলো কিসে ব্যবহার হয় বলো? চাকনা। ও চাকনা এমনভাবে বললো, চাকনা শব্দটা এমনভাবে উচ্চারণ করলো মনে হলো এখনই চলে যাবে হাড়িয়া খেতে।
একজন বললো তাই।
এই চিংজোড়া বা চ্যাংজোড়া আদিবাসী হাট পুরো ঘুরলাম, আপনাদের দেখালাম। পুরো পাহাড়ের চারিদিকে পাহাড়, পাহাড়ের পুরো পাদদেশে এরকম একটা হাট বসে এবং ওই হাটের ওপরে নির্ভর করে এদিকে পাঁচটা গ্রাম, যেই পাঁচটা গ্রামের নাম আমি শুনলাম বা শোনালাম আপনাদের, আপনারাও শুনলেন, সেই পাঁচটা গ্রাম এই হাটের ওপর নির্ভর করে। তো মোটামুটি বৃষ্টি আসবে আর আমাদের এখান থেকে ঘাটশিলা পৌঁছাতে হবে, আমরা এখন বেরিয়ে যেতে হবে। তবে পুরো হাটের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেমন থাকে জিনিসপত্রের দাম, কী কী পার্থক্য হয়, কেমন হাট হয়, সমস্ত কিছু আপনাদের দেখালাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবে, পাশে থাকবেন, যাতে আমারও ইচ্ছে বাড়ে এরকম বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়ার এবং তার বিভিন্ন দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, টাটা।